আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome my to channel. আর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। শীতকাল যেহেতু চলে এসেছে, সো পিঠা তো আমাদের খেতেই হবে, তাই না বলুন? নানান রকমের পিঠা আসলেই অনেক মজা লাগে শীতকালে পিঠা খেতে। তো আম্মু এই যে পাটিসাপটা পিঠা বানিয়েছিল সেদিন আমি পিঠা খেয়ে নিয়েছিলাম, আমার খুব ভালো লাগতেছিল। কার কার পাটিসাপটা পিঠা পছন্দ জানাবেন। আর শীতকালে তো বলার বাইরে, শীতকালে হচ্ছে ব্যাডমিন্টন খেলতেই হবে মাস্ট। তো এখন তো দেখতেই পারবেন যে শীতকাল চলে এসেছে, সবাই ব্যাডমিন্টন খেলা নিয়ে অনেক ব্যস্ত। আমিও খেলতে গিয়েছিলাম আমাদের ছাদে। তো এই যে রূপাকে নিয়ে গিয়েছিলাম ছাদে। তো আমি, আমার ভাগনা আর আমার পাশের ফ্ল্যাটের হচ্ছে, ও আমার ভাগ্নি লাগে, আমরা সবাই মিলে আর কি খেলতে যাই ছাদে। তো এই যে খেলছিলাম, এরকমভাবে কে কে ছাদে খেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদের সাথে একটা শেয়ার করব খুব শর্টকাট রেসিপি নুডলসের। তো এই যে আমি মরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন কেটে নিয়েছিলাম। তো আমি একটা সস বানিয়ে নিচ্ছি প্রথমে, যেহেতু আমার এই সসটা দিয়ে নুডলস খেতে অনেক ভাল লাগে, একদমই শর্টকাট। আপনারা চাইলে এটা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর রূপা খুব বায়না করছিল নুডলস খাবে নুডলস খাবে। তো আমি বলছিলাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু আম্মু বাসায় ছিল না, তো তাহলে তো নাহলে তো আম্মুই করে দিত। তো আমি যেটা শর্টকাটে বানাই সেটাই বানাচ্ছিলাম। প্রথমে কিছুটা হচ্ছে বাসায় প্যাকেটের একটা সস ছিল, চিলি সস, সেটাই নিয়ে নিয়েছিলাম। তারপরে আম্মুর বানানো সস প্রায় হচ্ছে পরিমাণ মতো নিয়ে নেবেন। আর সাথে হচ্ছে আমি কিছুটা পরিমাণে চিলি সসও দিয়েছিলাম, দেখতে পাবেন আপনারা। চিলি সস, সস আর হচ্ছে বাইরের থেকে যদি সস আনেন তাহলে ওই সস দিলেও চলে, না দিলেও চলে, যেহেতু আমার ঘরে ছিল আমি দিয়ে দিয়েছিলাম। আর চিলি সসটাও আমি বাসায় বানিয়েছিলাম। মানে আজকে আমি যা যা দিয়েছি শুধু প্যাকেটের ওই সসটা বাদে সবই আমার বাসায় তৈরি সসগুলো ছিল। তো এই যে এবার হচ্ছে আমি ভালো করে মিক্সড করে নেব। ও তার আগে হচ্ছে আমরা যে নুডলসের মশলাটা ছিল ওই মশলাটাও অ্যাড করছিলাম। এখানে চাইলে আপনারা কিছুটা হচ্ছে চিলি ফ্লেক্স যেটাকে বলে সেটাও অ্যাড করতে পারেন, বাট রূপা খাবে দেখে আমি অ্যাড করিনি। যারা বেশি স্পাইসি খেতে পছন্দ করেন তারা ওই চিলি ফ্লেক্সটাও ইউজ করতে পারেন। তো এই যে ভালো করে ঘুটা দিচ্ছিলাম, মানে নাড়া দিচ্ছিলাম আর কি, যাই হোক খুব ভালো করে মিশাচ্ছিলাম। এটা খেতে আসলে অসাধারণ। আপনারা চাইলে এখানে আপনারা সবজি বা হচ্ছে ডিম নুডলসের সাথে ইউজ করতে পারেন, বা হচ্ছে অনেকে আছে যে মাংস দিতে চায়, মাংস ছাড়া তো আমরা বাঙালিরা কিছু বুঝি না। মুরগির মাংস, চিকেন পিসগুলা হচ্ছে নিয়ে ছোট ছোট করে কিউব করে কেটে নিতে পারেন, বাট আমি খুব শর্টকাটে করতে চেয়েছি, এর জন্য আর কি খুব শর্টকাটে করছি। তো আপনারা চাইলে এগুলো অ্যাড করতে পারেন। এই যে ফার্স্টে চুলায় তেল দিয়ে দিয়েছি, দেন মরিচ দিয়ে দিয়েছি। তো পুরো রেসিপিটা আমার সাথে দেখে নিন। আও হ্যাঁ, অবশ্যই কিন্তু রসুন অ্যাড করতে হবে। রসুনের যে একটা টেস্ট, জাস্ট অস্থির একটা টেস্ট লাগে। অনেকে হচ্ছে নুডলসের মধ্যে রসুন অ্যাড করে না, বাট আমার ওই সসের সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিছুটা পরিমাণে রসুন কুচি দিয়ে দিয়েছি। এখানেও একটু রসুন কুচি দিয়ে দিয়েছিলাম যাতে একটু টেস্টটা বেশি পাই। তো এই যে ভালো করে নেড়ে তারপরে হচ্ছে লবণটা আমি এখানে অ্যাড করেছি, আমি কিন্তু সসের সাথে লবণটা অ্যাড করিনি। যেহেতু আমি সসের সাথে লবণটা অ্যাড করিনি, সো এখানে আপনি সেই পরিমাণ মতো হচ্ছে লবণটা দিবেন, কারণ সসের মধ্যেও কিন্তু লবণটা আছে। ও হ্যাঁ, সয়া সস দিতে কিন্তু ভুলবেন না। আমি কিন্তু এখানে সয়া সসটা অ্যাড করিনি, বাট আপনারা সয়া সস দিয়ে সসটাকে মিক্সড করবেন, অনেক আরেকটু টেস্টি লাগে, মানে অনেক টেস্ট লাগে আসলে। আমি যেহেতু সয়া সসটা দিতে ভুলে গিয়েছিলাম, কারণ আমাকে খুব তাড়াতাড়ি করে রান্না করতে হয়েছে, কজ আমাকে দুপুরে রান্নাটাও করতে হয়েছিল, কারণ আম্মু বাসায় ছিল না, আম্মু একটু ডাক্তারের কাছে গিয়েছিল, সো আমাকে রান্না করতে হবে আজকে দুপুরে। লাঞ্চটা আমি বানিয়েছিলাম, সেই ভিডিও আপনারা দেখবেন যে একটা মাছ রান্না করেছি আর কি। তো এই তো তাড়াতাড়ি করে করার জন্য আমি সয়া সসটা দিতে ভুলে গেছি, আপনারা চাইলে সয়া সস অ্যাড করতে পারবেন। এই যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন হচ্ছে যখন দেখব যে ঠিক ভালো মতো করে আমার পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন কুচিটা একটু ভালো মতো ভাজা হয়ে গিয়েছে, তখন আমি সসটা অ্যাড করে দিব। যখন আমি সসটা অ্যাড করে দিব তখন কিছুটা পরিমাণে সসটাকে মানে একটু তাপে রাখবো যাতে ভালো করে মিক্সড আপ হয় তার জন্য। এ দেখেন আমি কিন্তু সসটা ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন? তো এই যে ভালো করে সসটা যখন অ্যাড করে নিয়েছিলাম তখন দেখেন সসের কালারটা কত জোস লাগতেছে। আমার বিশ্বাস করেন তখনই খেয়ে ফেলতে মনে চাইছিল যে এরকমভাবেই খেয়ে ফেলি, বাট কি করার। তারপরে যে আস্তে আস্তে আমি হচ্ছে নুডলসগুলোকে অ্যাড করছিলাম। দুইটা নুডলস নিয়েছিলাম আমি, দুইটা নুডলসের জন্য এতটুকু সস is enough. তো আপনারা চাইলে যতটুক রান্না করবেন সেই পরিমাণ মতো আর কি সস টস নিয়ে নেবেন। আর যারা বেশি স্পাইসি খেতে পছন্দ করেন তারা তো একটু মরিচ আর হচ্ছে সসের মধ্যে চিলি পাউডারটা একটু বেশি করে দিবেন। আর ও হ্যাঁ, আমি আরেকটার ভিডিও নিতে ভুলে গিয়েছিলাম, সেখানে হচ্ছে আমি একটু গোলমরিচের গুঁড়াও অ্যাড করেছিলাম সসে, সো এর জন্য আরও বেশি টেস্ট লাগছে, মানে ফ্লেভারটা পাওয়া যায় মুখে দিলে আপনি হচ্ছে ওইটার ফ্লেভারটা মানে মুখের সাথে একদম লেগে যায়, আপনার কাছে মনে হবে অনেক মজা হয়েছে, অনেক টেস্ট। আম্মু খেয়ে বলছে যে হ্যাঁ অনেক মজা হয়েছে আজকের নুডলসটা। তো এই যে আমার নুডলস রান্না করা শেষ।
তারপর আমি, রূপা, আম্মু মিলে খেয়ে নিয়েছিলাম। আম্মু চলে এসেছিলো তখন। এই যে আজকে হচ্ছে দুপুরে বলছিলাম তো যে মাছ রান্না করব, তো মাছগুলোকে ভেজে নিয়েছি। এই যে অলমোস্ট আমার দুপুরে রান্না করাও শেষ। তরকারি কালারটা দেখে বলুন তো খেতে কেমন হয়েছে। যারা যারা বলতে পারবেন তাদের জন্য অবশ্যই একটা করে গিফট আছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন অলওয়েজ। Thank you ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।